আচ্ছা না, আবার
হুম।
আমার যে করে হোক আমার বিশটা সন্তান লাগবে। এখন যে করে হোক, যে কোনো মূল্য হোক আমার বিশটা সন্তান লাগবে। ইসলামের অনুযায়ী চারটা বিয়ে করা ফরজ, সুতরাং আমার চারটা বিয়ে করবো আমি, আমার চারটা বিয়ে করার অনুমতি দেওয়া লাগবে। পাঁচ বছরের মধ্যে আমার বিশটা সন্তান লাগবে। চার পাঁচা কুড়ি বা সুন্দর কথা, বিশটা সন্তান গেছে। এখন তুমি হচ্ছে একটা বিয়ে করছো, তোমার আমার আর তিনটে বিয়ে করার অনুমতি দেওয়া লাগবে। আমার যে কোনো মূল্য হোক আমার চারটা বিয়ে করবো এবং সাথে আমি বিশটা সন্তান আমার পাঁচ বছরের মধ্যে লাগবো। এখন তো আমার কাছে তোমার অনুমতি দেওয়া লাগবে, আমি তোমার কাছে অনুমতি চাচ্ছি, এখন তুমি আমাকে অনুমতি দাও।
তোমরা ছেলেরা দেখো কেমন মানুষ, তোমাদের ইসলামের শরীয়তে চারটে বিয়ে করা ফরজ, তোমাদের খালি ওইটাই চোখে পড়ে। আর যে বউয়ের সাথে মুচকি হাসি দেওয়া, কথা বলা, তারপরে বউয়ের রান্নার কাজে সাহায্য করা, আরো কত কিছু আছে, এগুলো যে ফরজ, আরো কত কি।
এ ভাই, আমি তোমার অত নাটক আমি শুনতে চাচ্ছি না, না না আমি তোমার অত নাটক শুনতে চাচ্ছি না।
আবার নাটক করো। হ্যাঁ, তোমার নাটক আমার দেখা লাগবে না।
আমার কথা হচ্ছে না, এ ভাই চুপ কথা, আমি বলি আগে, আমি বলি আমার কথা শোনো।
শোনো, তুমি তোমার নাটক বন্ধ করো, তুমি তোমার নাটক বন্ধ করো, তুমি চুপ করো।
আমার আমার এ ভাই অত কথা নাই, আমার যে কোনো হোক আমার বিশটা সন্তান লাগবো। এখন এনি কস্ট, যে কোনো মূল্যে আমার বিশটা সন্তান লাগবে। আমার তিনটে বিয়ে করার আরো তোমার কাছ থেকে আমি অনুমতি চাচ্ছি, ঠিক আছে? মোটমাট চারটে বিয়ে পাঁচ বছরে আমি বিশটা সন্তান চাই। এখন হচ্ছে তুমি হচ্ছে এক আর তিনটে চারটে বিয়ে করা লাগবে আমার মোটমাট, ঠিক আছে? এখন আমি তোমার কাছে অনুমতি চাচ্ছি। এখন তোমার সাথে আমার ভাই, আমার সাথে তোমার সাথে আমার মুচকি মুচকি আসেনি আমার, না না আমি আমার কথা শেষ করে দাও।
তোমার তোমার ওই বীজটা
আমি তোমার কাছে না না আমি তোমার কাছে মুচকি মুচকি হাসিতে কথা বলতে পারবো না।
তুমি চুপ করো।
আমার লাগবে বিশটা সন্তান আমার লাগবে। এখন যে কোনো মূল্য হোক আমার বিশটা সন্তান লাগবে। এখন তুমি আমার কাছে, আমি তোমার কাছে অনুমতি চাচ্ছি ইসলামিক অনুযায়ী একটা, এমনকি দেশের সরকারের অনুযায়ী বউয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আর একটা বিয়ে করতে হয়। আমি আমি বলি আমার কথা শোনো, অত কথা না, আনা না দিতে হবে আমাকে, আমাকে অনুমতি দিতে হবে।
আমি তোমাকে কোনো অনুমতি দিতে পারবো না, শেষ। আমি পারবো না, আমি পারবো না,
আমার বিশটা সন্তান লাগবে, আমার আমার যে কোনো হোক আমার বিশটা সন্তান লাগবে। আমার ভাই অনুমতি দিতে হবে তোমাকে, আমার অত কথা লাভ না, না আমাকে দিতে দেওয়া লাগবে।
আমি পারবো না। যে কোনো মেয়ে, শুধু আমি কেন, আমার জায়গায় যদি অন্য কেউ থাকে সেও বলবে যে হচ্ছে হুম,
এ ভাই বুঝছি বুঝছি আমি আমি সব না না আমি বুঝছি, আমি তোমার কথা বুঝছি রে ভাই, কিন্তু আমার যে কোনো মূল্য হোক আমার লাগবে। আমার ডাইরেক্টলি কথা, আমার বিশটা সন্তান লাগবে না, আমার বিশটা সন্তান লাগবে না, আমার বিশটা সন্তান লাগবে, আমার যে আমার লাগবে।
বুঝছো তাহলে চুপ করে থাকো, বুঝছো তাহলে চুপ করে থাকো।
এখন আমার বিশটা সন্তান লাগবে, সুতরাং আমাকে তুমি তো একলা বিশটা দিতে পারবে না, আর বিশ বছর আমার সময়ও নাই। কথা বলছো, আমার পাঁচ বছরের মধ্যে আমার বিশটা সন্তান জন্ম দেওয়া লাগবে। আর পাঁচ বছরের মধ্যে বিশটা সন্তান আমার জন্ম দেওয়ার জন্য আমার লাগবে হচ্ছে না আরো তিনটে বিয়ে, তুমি একটা, মোট মোট চারটে বিয়ে, চার পাঁচা কুড়ি, বিশটা সন্তান কমে পার
আচ্ছা ঠিক আছে, অনুমতি দিচ্ছি, তবে চারবার আমাকেই বিয়ে করতে হবে।
না রে ভাই, ওল্লা ওল্লা ভাই, আমি তোমার কাছ থেকে সিরিয়াসলি কথা করছি, তুমি কি এইভাবে কথা বলতো? আমি সিরিয়াসলি আসি, আমার মুখে হাসি দেখে বুঝতেছো যে আমি মনে করছি তোমার সাথে নাটক করতেছি, আমি নাটক করতেছি না। আমার যে কোনো মূল্যে আমার বিশটা সন্তান লাগবে।
আমার বিশটা সন্তান লাগবে।
আর তোমার সাথে আমি কোনো কিছু
এ ভাই, এ বউ বউ স্বামী আর স্বামী যেটা শখ করে সেটা হচ্ছে বউয়ের কর্তব্য, সেটা দায়িত্ব পালন করা। আর আমি এটা শখ করছি,
এমন শখ, এমন কোন শখ, এসব এসব শখ কেউ পূরণ করবে না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
করতে হবে, করতে হবে, না না করতে হবে, তোমাকে করতে হবে, না না তোমাকে করতে হবে, তোমাকে করতে হবে, আমার এই শখটা তোমাকে পূরণ করতে হবে।
হুম আচ্ছা, আমি মরে গেলে চারটে না হাজারটা বিয়ে করে দেখার বিষয় নাই।
না না ভাই, আমার তুমি মরে যাওয়ার আগে আমার তোমার তুমি মরে যাওয়ার আগে আমার আগে পাঁচটা সন্তান দিয়ে মরে যাওয়া লাগবে। পাঁচটা সন্তান দেওয়ার পর তুমি যদি মরে যাও মরে যাও, আমার সাথে সাথ নাই, কিন্তু আমার যে
সন্তানের জন্য আমি নিজের লাইফ নষ্ট করতে পারবো না।
না না আমাকে আমার সন্তান লাগবে, আমার যে কোনো মূল্য হোক আমার সন্তান লাগবে, আমার বিশটা সন্তান লাগবে। এখন তুমি যা করো করো, আমার দেখার বিষয় না, আমার বিশটা সন্তান লাগবে, কথাই একটা। ভাই আমার আমার এখন তোমার যা তোমার তোমার যা করার করো, আমার দেখার বিষয় না, আমার বিশটা সন্তান লাগবে।
তোমার কথা শুনে কিন্তু আমার গাও খালি শরীর মনে করো কসমস করতেছে, বুঝছো?
আমি আর তোমার সাথে কথা বাড়ানোর চাচ্ছি না, আমি তোমার কাছ থেকে অনুমতি চাচ্ছি, আমার তোমার অনুমতি দেওয়া লাগবে। আর যদি অনুমতি না দাও তাহলে ভাই আমি আর তোমার না কই আমি কয়ে দেবো এলা কাজ বাস, তুমি জানবে হবে না।
তোমার এত বড় ইয়ে,
হ্যাঁ একবার ডাইরেক্টলি একবার একবার ডাইরেক্টলি আমি আমার বউকে আমি আমার বাড়িতে নিয়ে আসবো। এখন তুমি আমাকে কও অনুমতি দিবে, এখন তোমার মতো করে আমি অনুমতি চাইলাম, তুমি এখন অনুমতি দিবে নাকি দিবে না? এখন তুমি শুনে করবে, আমি আমি কি তোমাকে না জেনে কমু নাকি তোমাকে জেনে কমু বিয়ে, সেটা কও তুমি।
ওই যে
আমার কথা একটা, যে কোনো মূল্য হয় আমার বিশটা সন্তান লাগবো, আমার এটা বাড়ি, এটা এটা আমার বাড়ি, আমার বাড়ি, এটা এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি অবশ্যই আসবো।
এই বাড়িতে আর ওঠা লাগবে না, এই বাড়িতে আর আসা লাগবে না, এই বাড়ি আসা লাগবে না। যখন এইটা ঠিক আছে, মেয়েদের কোনো বাড়ি হয় না, এটা ঠিক, এটা তোমার বাড়ি ঠিক আছে, এটা আমারও বাড়ি না।
ভাই না এটা আমার বাড়ি। এ ভাই অত কথা করা লাগবে না, অত কথা। এ ভাই এ তুমি ভিডিও অফ করো, আর তুমি ভিডিও অফ করো, তুমি না না তুমি ভিডিও।
তবে যখন তুমি আরেকটা বিয়ে করবা।